হ্যালো। ওরা কেন?
চুল কাটা স্টাইল তো সবাই করে, বাট আমি করি কিন্তু বাট এই স্টাইলটা আপনাদের কেমন লাগে এবং কোন দেশে হতে পারে সে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
নিমন্ত্রণ অর্থ কি?
এক ছেলে এক মেয়ে।
অস্থির বাঙালিদের অস্থির সব প্রশ্ন আর অস্থির উত্তর শুনলে আপনি অবশ্যই বিনোদন পাবেন এবং আস্তে আস্তে প্যান খুলে যাবে। তো ওনার উত্তর বলে সঠিক হয় নাই, তো সঠিক উত্তর
নিউমোনিয়া।
জি, অসুখ।
অসুখ। জি।
নিমন্ত্রণ
এই তুই কে রে? কে তুই? কোথাকার?
অর্থ অসুখ।
অসুখ। জি।
কি অসুখ?
নিউমোনিয়া অসুখ।
নিউমোনিয়া।
হয়েছে না?
আচ্ছা আপনি বলেন তো নিমন্ত্রণ অর্থ কি?
ওই একটা রোগ।
একটা রোগ।
ভাগ্যিস মেয়েরা ইফতারে আজান দেয় না, যদি দিত তাহলে তাদের মেকআপ করতে করতেই এশার আজান দিয়ে দিত।
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল।
আমার তো টাক, টাকের জন্য আর একটা টাক ঢাকা জিনিস না পাই তা তো শেষ। অস্বাভাবিক গরম, অস্বাভাবিক খারাপ লাগছে।
ও কাকা, কি রে বা তোমার এই অবস্থা কে?
কি কও, কি অবস্থা?
এইসব মানে সব বাড়ির থেকে সব জিনিসপাতি নিয়ে আইছে, ফ্যান ট্যান আর বোতল ছাতি, ব্যাগ থেকে আবার টুপিও আছে।